আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে অনেকদিন পর নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে আপডেটটি দেওয়ার জন্য আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে অ্যাডোবি নমিনেট যে একটা মেসেজ আসছে সবার ড্যাশবোর্ডে, এটা শো করতেছে এবং জিমেইলে মেইল পাঠানো হয়েছে যাদের Adobe Stock কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট রয়েছে। মূলত প্রতি বছর অ্যাডোবি এক বছরের জন্য যে ফাইলগুলো তারা সিলেক্ট করতো, সেই ফাইল যা মানে প্রথমে হচ্ছে টোটাল এতগুলা সিলেক্ট করার পরে ওইখান থেকে বাছাই করে যেগুলো ওরা অ্যাপ্রুভ করতো সেইগুলার জন্য পার অ্যাসেটের জন্য আপনাকে চার ডলার করে দিত। এবার তার সাথে লাইফ টাইম যদি আপনি এটা দিতে চান তাহলে সে তার জন্য নতুন আরেকটা ফিচার ওরা নিয়ে আসছে, সেটা হচ্ছে লাইফ টাইমের জন্য পার অ্যাসেটে আপনি দশ ডলার করে পাবেন। এখন কোন ফাইলগুলো আপনার দেওয়া উচিত, কোন ফাইলগুলো দেওয়া উচিত না, এটা আপনার অ্যাকাউন্ট, আপনিই ভালো জানেন। যেগুলো দেখবেন যে বছরে ভালো সেল হচ্ছে ওইগুলো না না দেওয়াটার জন্য আমি সাজেস্ট করব। আর যেগুলা মনে হবে যে না এগুলা দিলে আপনার জন্য লাভবান লাইফ টাইম কিংবা এক বছরের জন্য, সেগুলা দিয়ে দিবেন। এভাবে আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেন। এই ছিল আজকের আপডেট। আর আরও একটা আপডেট নিয়ে সামনে নতুন আরেকটা ভিডিও করার প্ল্যান করব ইনশাল্লাহ। আর কারো যদি কোনো সমস্যা বা কোনো প্রবলেম ফেস করে থাকেন অবশ্যই কিন্তু আমাকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।